ফিরে এলাম বিরতির পর। ধান চাষে বৃদ্ধির জন্য ইতিমধ্যেই ব্যাপক আয়োজন রাজ্য জুড়ে রয়েছে। তারই মধ্যে শ্রী পদ্ধতিতে ধান চাষ রাজ্যে বেশ কিছু বছর যাবত এই পদ্ধতি চালু হয়েছে এবং পদ্ধতি চালু থাকলেও তার ব্যবহারিক প্রয়োগ এখনো তেমন ভাবে ঘটেনি বলে খবর। তবে আজকে লক্ষ্য করা গেল সোনামুড়া, বিশেষ করে কৃষি প্রধান এলাকা, সেই এলাকাতে রবিবার কৃষকদের জমিতে ধানের চারা রোপণ করলেন বিধায়ক বিন্দু দেবনাথ। যদিও এখনো পর্যন্ত যে খবর, কৃষকরা যে পদ্ধতি, বিজ্ঞান ভিত্তিক এই চাষ পদ্ধতি যদি অবলম্বন করেন তাহলে জমিতে কম সময়ের মধ্যে অধিক পরিমাণে ফসল উৎপাদন সম্ভব রয়েছে, কৃষকদের আয় বৃদ্ধি হবে। সেদিকটাকে সামনে রেখে প্রচার প্রসার প্রয়োজন। এগ্রি সাব ডিভিশনের পক্ষ থেকে আজকে সেই প্রচারেরই আয়োজন করা হলো। বিজ্ঞান ভিত্তিক চাষ সেই যে পদ্ধতি কৃষকদের কাছে জনপ্রিয় হয়, তাই আজকের ছুটির দিনে ধানের চারা রোপণের মধ্য দিয়ে বিশেষভাবে পদ্ধতি তুলে ধরলেন এগ্রিকালচার ডিপার্টমেন্টের সমস্ত আধিকারিকরা উপস্থিত ছিলেন। একই সঙ্গে এই বিশেষ আয়োজনে কৃষকরা খুশি। আগামী দিনে তারা এইভাবে এই পদ্ধতিতে, শ্রী পদ্ধতিতে ধান চাষ বা বিজ্ঞান ভিত্তিক পদ্ধতিতে ধান চাষে স্বাবলম্বী হতে পারবেন, অধিক পরিমাণে উৎপাদনশীল হতে পারবেন বলেই বক্তব্য উঠে আসছে। সোনামুড়া থেকে কি বক্তব্য সংশ্লিষ্টের আজকের বিশেষ কর্মসূচি ঘিরে শুনুন।
না, এটা হচ্ছে আমাদের একটা পাবলিসিটি, হ্যাঁ, আমাদের একটা পাবলিসিটি করার, মানে এটাকে আরো প্রচার এবং প্রসারে নেওয়ার আমাদের একটা চেষ্টা।
এটা কি উৎপাদন বৃদ্ধির স্বার্থে?
উৎপাদন বৃদ্ধির স্বার্থে কৃষকরা যাতে সরকারি যে নিয়ম নীতি আছে, সরকারি নিয়ম নীতি কোনটা? সরকারি নিয়ম নীতি হচ্ছে বিজ্ঞানসম্মত পদ্ধতিতে চাষবাস করা। সেইটাই আমরাও কৃষকের সাথে একযোগে মাঠে নেমে আমরা ওনাদেরকে একটু দেখিয়ে দিই। আপনারা সবাই লক্ষ্য করবেন, এখানে প্রত্যেকটা ইয়েতে কিন্তু একটা করে জ্বালা রোপণ করা হয়েছে। আমাদের সরকারি নিয়ম নীতি যেটা আছে, একটা করে জ্বালা রোপণ করা, বিজ্ঞানসম্মত যে প্রথা আছে তাও একটা করে জ্বালা রোপণ করা। তার পাশাপাশি আছে কম বয়সের জ্বালা।
সংশ্লিষ্টের বক্তব্য আপনারা শুনলেন। ধনপুর বিধানসভা কেন্দ্রের কমলক্ষেত গ্রাম পঞ্চায়েতে কৃষকদের আয় বৃদ্ধির জন্য বিশেষ আয়োজন বলেই খবর। একটা ছোট্ট বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।